কন্যা রাশি বা ভার্গ রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ সন্তান হলো কন্যা রাশি। বুধের আশীর্বাদ প্রাপ্ত অবতার মহারাশির ষষ্ঠ ভাবের অধিকারে কন্যা রাশির জন্ম। তাই সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলেই কন্যা রাশির মানুষরা সবথেকে বেশি সফল। বুধ মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই কন্যা রাশির মানুষরা। কন্যা রাশির মানুষরা ঘর, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদিকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বা ভালোবাসার মানুষদের জন্য এরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। এই কন্যা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গ রাশির bangla রাশিফলেরই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে 4 জুলাই, 5 জুলাই এবং 6 জুলাই শয়ন একাদশী তিথির দিন থেকে আগামী 15ই জুলাই 2025 সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে সৃষ্টি হচ্ছে ঘোর শনি মঙ্গল যোগ ও রাহু সূর্যের গ্রহণ যোগ। এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সবথেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে পড়তে চলেছে কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষরা। কারণ আমরা জানি শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে কন্যা রাশির জাতক জাতিকারা, বিশেষত কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। এরই পাশাপাশি এরা না ভাবনা চিন্তা করে কোনো কাজ করে না এবং যে কোনো কাজের ক্ষেত্রে একটা ডিসিপ্লিন ভাব দেখা যায়। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই ডিসিপ্লিন ভাবের জায়গাটা কিন্তু কোথাও একটা সাংঘাতিক প্রবলেম বা বেশ কিছু ক্ষেত্রে কঠিন কঠিন সিদ্ধান্তের সম্মুখীন হতে হবে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদিকেও। তাই কোন কোন জায়গায় প্রবলেম ফেস করতে হবে, কোন কোন জায়গায় শুভ প্রভাব আসবে কিংবা তাদের প্রতিকারও কী কী রয়েছে সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই আলোচনার মাধ্যমে। তবে কন্যা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। কন্যা রাশি হিসাবে জুলাই এবং আগস্ট এই সময়কালের মধ্যে গ্রহের গোচর, কন্যা রাশির অষ্টমে প্রবেশ করছে বুধ ও শুক্র, নবমে সূর্য, কন্যা রাশির দশমে দেবগুরু বৃহস্পতি, কন্যা রাশির একাদশে অবস্থান করবে মঙ্গল, যেটার কারণে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ভীষণ ভীষণ শুভ প্রভাবও থাকতে চলেছে। তবে কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে অবস্থান করছে রাহু, কন্যা রাশির ক্ষেত্রে সপ্তমে অবস্থান করছে শনি এবং দ্বাদশভাবে অবস্থান করবে কেতু, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু কেমন ক্ষেত্রে গ্রহণযোগ তৈরি হবে বা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। অর্থাৎ রাহু, শনি, কেতু এবং সূর্যের এই যে ওভারঅল ট্রানজিট, এরই পাশাপাশি বৃহস্পতি, শুক্র, বুধ, মঙ্গলের এই ট্রানজিট, এই যে যোগ, তাহলে কন্যা রাশির ক্ষেত্রে জুলাই এবং আগস্ট মাসে ঘটতে চলা প্রথম পরিবর্তন থাকতে চলেছে। প্রথমত কেতুর প্রভাবে পরিবারগত দিক থেকে এই সময়কালের মধ্যে দামি জিনিস, প্রয়োজনীয় জিনিস চুরি হয়ে যাওয়া, হারিয়ে যাওয়ার মতো একটা সম্ভাবনা দেখতে পাওয়া যেতে পারে। এই জায়গাটায় কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত কন্যা রাশির ক্ষেত্রে রাহুর অবস্থান, যা রাহু আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে, তাই সময়কালের মধ্যে অর্থাৎ জুলাই থেকে আগস্ট এই সময়কালের মধ্যে বন্ধু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা এই জায়গাটা কন্যা রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে। যদি বন্ধু বিচ্ছেদ হয় কিংবা বন্ধুত্বের মধ্যে সম্পর্কের জায়গায় কোনো সমস্যা সৃষ্টি হয়, এই মানুষগুলি কিন্তু আপনাকে প্রতারিত করতে চাইবেই। তাই এই জায়গাটাতেও কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে কন্যা রাশির তৃতীয়ভাবে অবস্থান করছে শনি, তাই কর্মের জায়গায় বাধা সৃষ্টি করবে, অর্থাৎ চাকরিহারা, কর্মহারা কিংবা কর্মের চাপে কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা আপনি সহ্য করতে না পেরে অনেকে কাজে রিজাইন দিয়ে বসে থাকবেন, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দূরবর্তী স্থানে ট্রান্সফার হয়ে যাচ্ছে কর্মের ক্ষেত্রে। এইরকম কিছু সমস্যা, এইরকম কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে কোন সময়কালের মধ্যে, বিশেষত 4 জুলাই, 5 জুলাই এবং 6 জুলাই থেকে 15ই জুলাই সময়কালটা ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যেই কিন্তু শনি মঙ্গলের ট্রানজিট কিংবা রাহু রবির ট্রানজিট ভীষণ ভীষণ সক্রিয় থাকবে। এরই পাশাপাশি শনি মঙ্গলের ট্রানজিট বিশেষত বিবাহের জায়গাটা, দাম্পত্যের জায়গাটায় সমস্যা সৃষ্টি করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে শনি মঙ্গল থাকা মানে কিন্তু মাঙ্গলিক, অর্থাৎ যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও বিবাহ ভেস্তে যাওয়া, বিবাহের জায়গায় কোনো ভাঙচালকি লেগে যাওয়া, এইরকম কিছু সমস্যা কিন্তু কন্যা রাশির মানুষদেরকে ফেস করতে হতে পারে। যার কারণেই কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে অনেকের জায়গাতেই বয়স হয়ে গেলেও বিবাহের দেখাশোনা আসছে না। তাদেরকে বলবো মোটামুটি 15ই জুলাই পর্যন্ত এই জায়গাটা আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। এরই পাশাপাশি 15ই জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে দাম্পত্য সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষদের কাছে যথেষ্ট কেয়ারিং থাকতে হবে, তাদের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব দিতে হবে, তাদের চাওয়া পাওয়া, তাদের প্রতি দায় দায়িত্ব, দায়বদ্ধতা এগুলিকে সর্বাধিকভাবে মেনটেন্স করার চেষ্টা করতে হবে। এরই পাশাপাশি দ্বিতীয় রাহু, যার কারণে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থের খরচটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই কন্যা রাশির মানুষদেরকে এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, প্রেমিক প্রেমিকাদের সাথে ঘুরে বেড়ানো কিংবা তাদের প্রয়োজন শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজেদের জমানো পুঁজি, জমানো অর্থ অনেকটা খরচ হয়ে যেতে পারে, কিংবা পরিবারের বিলাসিতা ভাব মেটাতে গিয়েও অনেক অনেক সময় অর্থের খরচটা কিন্তু বৃদ্ধি পেতে পারে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে কি তৃতীয়ভাবে অবস্থান করছে শনি। শনির এই তৃতীয় ভাব কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। কোন জায়গাটায় না কন্যা রাশির মানুষরা এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে ঠকে গেছেন, যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গাটায় শনিদেব তৃতীয় ভাব থেকে সপ্তমে দৃষ্টি প্রদান করছে। তাই শনিদেব আপনাদেরকে বুঝতে শেখাবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার বন্ধু, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, এই জায়গাটা কিন্তু শনিদেব একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। অন্যদিকে কন্যা রাশির সাপেক্ষে মোটামুটিভাবে 6ই জুলাই শয়ন একাদশী তিথি থেকে রাহুর ট্রানজিট ঘটবে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে রাহু মানে কিন্তু প্রথমত সতর্ক থাকতে হবে, নতুন করে আমরা যেন আর ঋণগ্রস্ত না হয়ে পড়ি, নতুন করে আমরা যেন আর ঋণ না নিই, কিন্তু ঋণের বোঝাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে এই রাহু, কিংবা যে কোনো দিক থেকে অর্থনৈতিকগত দিক থেকে বেশ কিছুটা ডাউন করে দেওয়ার চেষ্টা করবে 15ই জুলাই পর্যন্ত। 15ই জুলাই পর্যন্ত রাহু কন্যা রাশির ঠিক মাথার উপর উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রতেই ট্রানজিট করবে। 15ই জুলাইয়ের পর রাহু মোটামুটি আবার একবার সচল গতিতে, সরল গতিতে ফিরবে। তবে কন্যা রাশি হিসাবে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যে সমস্ত কালজয়ী শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেইগুলি কী কী থাকতে চলেছে? প্রথমত কন্যা রাশি হিসাবে দশমে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি। তাই আমরা জানি দশম ভাব স্ট্রং মানে কিন্তু অর্থনৈতিক দিকটা স্ট্রং হয়। তাই দশমের এই বৃহস্পতি আপনার হারিয়ে যাওয়া টাকা কোনো জায়গায় ধার দিয়ে আদায় করতে পারেননি, সেই সমস্ত বকেয়া টাকাগুলিকে আদায় করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কিংবা চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, চাকরিগুলিও পাননি, টাকাগুলিকেও আদায় করতে পারেননি, সেই জায়গায় সমস্যা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। দ্বিতীয়ত সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটা কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। কেননা কন্যা রাশির নবমে অবস্থান করছে সূর্য, সূর্যের নবম ভাব দশমে বৃহস্পতি ট্রানজিট, যার কারণে যে কোনো জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি এই সমস্ত কিছু নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। 2025 সালে দাঁড়িয়ে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে সম্পত্তি সংক্রান্ত পুরাতন যে কোনো লিটিগেশন বা সমস্যা যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের একাদশ ভাব। একাদশে মঙ্গল মানেই কিন্তু কর্ম শুভ, কর্মের জায়গাটা শুভ। এই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে যারা দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে আপনাদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী আপনার চাকরি বা কর্মগুলি প্রাপ্ত করতে পারেননি, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে অনুকূল পরিবর্তন আসছে। বিশেষত যদি কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করেন, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে চাকরি প্রাপ্তি কিংবা সেই সমস্ত জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। কন্যা রাশি পরবর্তী পরিবর্তন হলো অষ্টমে অবস্থান করছে বুধ ও শুক্র। তাই যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন তাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার ক্ষেত্রে কিন্তু শুভ সময় আসতে চলেছে। দীর্ঘদিন ধরে কোনো জায়গায় কোনো স্বপ্ন পূরণের জন্য নতুন করে কোনো ব্যবসার সেট আপটা বাড়ানোর জন্য, বাড়ি গাড়ি কেনার জন্য কিংবা যে কোনো স্বপ্ন পূরণের কোনো জায়গায় লোনের জন্য আবেদন করেছিলেন, ব্যাংকিং সেক্টরে হোক, ফাইন্যান্স সেক্টরে হোক, সেই জায়গায় আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে শুভ পরিবর্তন যেমন আসতে চলেছে, ঠিক তেমনই অষ্টমের এই শুক্র, যার কারণে কিন্তু একটা প্রপার বিজনেস সেট আপ সেটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে স্থিরতা এটা কিন্তু কন্যা রাশির মানুষরা খুঁজে পাননি। তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কন্যা রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি বুধ এবং শুক্রের এই অষ্টম ভাব কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মোটামুটিভাবে জুলাই আগস্ট এই সময়কালের মধ্যে নতুন বাড়ি তৈরি, গাড়ি কেনা এই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে কিংবা তার শুভ সূচনা এটাও কিন্তু আমরা ঘটতে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম road contractor, civil engineer, mechanical engineer কিংবা কোনো রকম নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় তাদের ক্ষেত্রে পর উন্নতি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে বৃহস্পতির এই দশম ভাব, যার কারণে অর্থনৈতিক দিকটা অনেকটা স্ট্রং হবে। এতদিন ধরে অর্থ ইনকামের পথে চলছিল সমস্যা, চলছিল বাধা। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মেই কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থ ইনকামের পথে সমস্যা এবং বাধা চলছিল। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করলেও সঠিক জায়গায় সঠিকভাবে জমিয়ে রাখার পথেও অনেকটা অনেকটা সমস্যা দেখা দিয়েছে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে। সেই জায়গার সমস্যা কিন্তু আমরা মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি কন্যা রাশির ক্ষেত্রে জুলাই এবং আগস্ট এই সময়কালের মধ্যে সূর্য হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি, যার কারণে আপনি কর্মের জায়গায় হারানো মান সম্মান ফিরে পাবেন। যেই কাজগুলি এতদিন আটকে রয়েছিল, যেই কাজগুলির ক্ষেত্রে আপনি এতদিন অগ্রগতি করতে চাইলেও অগ্রগতি করতে পারেননি, সেই জায়গা থেকে চাকরির ক্ষেত্রে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিংবা বিজনেসের জায়গায় অগ্রগতি করা কিংবা সফলভাবে এগিয়ে যাওয়ার একটা শুভ সুযোগ আসতে চলেছে। অনুকূল পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। এই সময়কালের মধ্যে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা পদোন্নতি করতে পারবেন, বেতনটাকে বৃদ্ধি করতে পারবেন, কিংবা আপনি যদি রাজনৈতিক জায়গায় যুক্ত থাকেন সেই জায়গা থেকে রাজনৈতিক ক্ষেত্রে আপনার মান সম্মান বাড়বে। এমন কিছু কাজ করার সুযোগ পাবেন যেটার মাধ্যমে আপনি সকলের মন জয় করতে পারবেন। সামাজিকভাবে প্রচুর মান সম্মান, প্রচুর সাপোর্ট সহযোগিতা পাবেন, যার কারণে আপনার রাজনৈতিক কেরিয়ারেও প্রচুর পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে মঙ্গলের অবস্থান কিন্তু একাদশ ভাবে থাকতে চলেছে, যার কারণে মঙ্গলের এই একাদশ ভাব রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আনছে। প্রথমত 15ই জুলাই পর্যন্ত শনি আপনার সম্পর্কের জায়গাটাতে সমস্যা সৃষ্টি করবেই। 15ই জুলাইয়ের পর থেকে আগামী 15ই আগস্ট কিংবা জুলাই আগস্ট সম্পূর্ণ সময়কাল জুড়ে সম্পর্কের ক্ষেত্রে থাকবে শুভ পরিবর্তন। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে।
এরই পাশাপাশি নবমে সূর্য, সূর্যের এই নবম ভাব এবং সূর্যকে যে কোনো ক্ষেত্রে পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই পরিবারগত দিক থেকে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে, পরিবারের বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে সম্পর্কের জায়গায় যে সমস্যা বা প্রবলেম, অশান্তিগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু ধীরে ধীরে মিটে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে দেখতে পাবো। পরবর্তীকালে গ্রহের গতিবিধির কারণে আপনার রাশিতে জুলাই এবং আগস্ট মাসে এমন কিছু পরিবর্তন আসছে, যারা বিদেশে বা বাইরে কর্মের জায়গায় কাজে যাওয়ার সুযোগ সুবিধাগুলি খুঁজছিলেন তারা কিন্তু এরপর সুযোগ বৃদ্ধি করতে পারবেন। আর্থিকভাবে প্রচুর লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে বিদেশ যাত্রার মাধ্যমে। কেন সূর্যের এই নবম ভাব, যার কারণে কিন্তু বিদেশে গিয়ে, প্রবাসে গিয়ে মুনাফা অর্জন, অর্থ ইনকাম করে নিজেদের আর্থিক সমৃদ্ধি ঘটানো এবং পরিবারের সচ্ছলতা এইটা ফিরিয়ে আনা, এটা কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে দেখতে পাবো। কন্যা রাশির সবথেকে বড় সমস্যা যেটা মিটে যাবে সেটা হলো স্বাস্থ্যের জায়গাটা। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে অষ্টমে প্রবেশকারী বুধ। কেন বুধকে যে কোনো রাশির ক্ষেত্রেই স্বাস্থ্যের অধিপতি কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে দীর্ঘদিন ধরে যে রোগ বাসা বাঁধছিল সেই জায়গায় সঠিক ট্রিটমেন্টটা খুঁজে পাচ্ছিলেন না, সেই জায়গার সমস্যা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসেবে মিটে যেতে দেখতে পাবো। শুধু তাই নয়, আপনার বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসেবে মিটে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এই পাশাপাশি যারা ব্যবসাপাতি করছেন, ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালের মধ্যে যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি আপনার লক্ষ্যের পর পৌঁছে যেতে পারবেন। তো সময়টা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজ থেকে আগামী 15ই আগস্ট পর্যন্ত সময়টা অনেকগুলি গুরুত্বপূর্ণ লক্ষ্যকে আপনি পরিবর্তন করতে পারবেন। অন্যদিকে প্রেম জীবনের ক্ষেত্রে তিক্ততাগুলিকে আপনি এরপর কমাতে পারবেন। ধীরে ধীরে মানসিক শান্তি ফিরে পাবেন প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায়। যারা দীর্ঘদিন ধরে বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, চাকরি সংক্রান্ত বিষয়ে কোনো মামলা মোকদ্দমা বা আইনি জটিলতার জালে জড়িয়ে পড়েছিলেন, এরপর কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসার সময়টা আপনার জন্য ভীষণভাবে পজিটিভ থাকতে চলেছে। বিশেষত জুলাই মাসে যদি কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি চন্দ্রের ট্রানজিট জুলাই আগস্ট গাইনো সমস্যা মিটবে। নবদম্পতি সন্তান ধারণের জন্য যারা প্ল্যান পরিকল্পনা করছেন তাদের সমস্যা মিটবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা চলছে, মুক্তার আংটি ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের দাম্পত্য সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, সিঁদুর কোটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। চাকরি প্রাপ্তির সমস্যা চললে বুধের প্রতিকার করুন, পান্না পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চললে বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, শুভ ফল।